আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি কমন রেসিপি রান্না করে দেখাবো, গরুর মাংসের ভুনা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা ভেজে নেব। জাস্ট পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হবে। এ পর্যায়ে আমি দু চামচ রসুন বাটা দিয়ে দিব, দুই চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি প্রায় দুই মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে মশলার কালারটা কিন্তু গাঢ় হয়ে আসবে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি প্রায় চার মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে যাবে এবং মশলাটা প্রায় ভাজা ভাজার মতো হয়ে যাবে। মশলাটা থেকে এক্সট্রা তেল বের হয়ে আসবে। এ পর্যায়ে আমি গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। গরুর মাংসগুলো আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংস দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়ে মশলাটার সাথে মাংসটা মিশিয়ে নেব। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে মাংসটা ভেজে নিয়েছি। মাংসটা ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি যাতে মাংসটা লেগে না যায়। আপনারা অবশ্যই মাংসটা কষানোর সময় চুলার আঁচটা কমিয়ে রাখবেন। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে দু চামচের মতো মাংসের মশলা দিয়ে দিয়েছি। আমি রেডিমেড মাংসের মশলা দিয়েছি। এতে মাংসের কালারটা সুন্দর হবে আর এর ঘনত্বটা বাড়বে, খেতেও অনেক মজা লাগবে। আমি আরও দশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নেব। দশ মিনিট পর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে, এজন্য আমি একটু পানির পরিমাণ বেশি দিয়ে দিয়েছি।
পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ করে নেব। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। মাংসটা হয়ে এসেছে। আমি এ পর্যায়ে এক চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা এভাবে বাসায় রান্না করে দেখবেন, আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রান্না হয়ে গিয়েছে, ঝোলটা ঘন থাকবে। আর রান্নাটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। বাসায় এভাবে রান্না করে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, খেতেও দারুণ হবে।
আপনাদের সুবিধার্থে আমি রেসিপিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।